এই যে বিশাল একটি নতুন অফার বাংলাদেশের জন্য এই প্রস্তাব আসাটা খুবই ইতিবাচক আশিক চৌধুরী যে একটা ঝাঁকুনি দিতে পারল ইতিমধ্যে খুবই জনপ্রিয় এই বাংলাদেশের প্রকৃতি পাল্টে যাওয়ার দৃশ্যপট বাংলাদেশের রাজনৈতিক থিওরি প্যারাডাইম শিফট হয়ে যাওয়ার এই অভূতপূর্ব ইউনুস রক্ষা আন্দোলন হবে বাংলাদেশ সত্যি নজিরবিহীন ঘটনা কখনো বাংলাদেশের তরে কথা পৃথিবীতে এর এমন ঘটনা করেছে কি জানা নেই প্রকৃতপক্ষে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ব্যক্তিত্বের জন্য শরীর হয় যেন বাংলাদেশের দ্বিতীয় বড় ইউনূস দেখতে থাকুন তিনি বলতেছেন যে জুন দুই হাজার মধ্যে নির্বাচন দিয়ে মোটামুটি তিনি বিদায় হইতে তিনি বলতেছেন যে এই রাষ্ট্র পরিচালনা করা আমার দায়িত্ব না আমার মানে উনি হচ্ছেন অন্য লাইন লাইনের তিনি হচ্ছেন ওই ক্ষুদ্র ঋণ নিয়ে থাকতে চান দেশে বিদেশে ঘুরলেন এটা হলো তার জীবন এখন আমাদের মধ্যেও এক ধরনের লোক বের হয়েছে এরা দাবি করতেছে না ডক্টর ইউনুসকে ইউনুস সাহেবকে আরো পাঁচ বছর রাখতে হবে ক্ষমতায় তো এখন এই যে আট মাস গেল ইউনুস সাহেবের যে শ্বাস এই আট মাসের প্রথম দিকে বিএনপি বৈষম্য বিরোধী যারা ছিল জামাত ইসলাম সবাই তাকে সাপোর্ট করছে কিন্তু এখন দেখা যায় খুব নাগরিক পার্টি এই যে বৈষম্য বিরোধীরা যারা প্রাথমিক নিয়োগদাতা ছিল ইউনুস সরকারে তারাই চোখ রাঙ্গাচ্ছে এখন তার দিকে এখন এই ইউনুস সরকার কিছু কিছু দিককে বেশ সাফল্য দেখিয়েছে তারা বিশেষ করে এই রমজানের গ্রব্য মূল্যকে তারা স্থিতিশীল রেখেছিল ব্যাংকিং খাতকে মোটামুটি একটা পর্যায়ে নিয়ে গেছে কিন্তু তারপর ইউনুস সরকার অনেকটা ঝুঁকিতে আছে এখন ঝুঁকিগুলো কি রকম প্রথম কথা হচ্ছে ওই যে প্রাথমিক নিয়োগদাতা যারা ছিল এই সরকারের বৈষম্য বিরোধীরা যারা পরে রাজনৈতিক পার্টি করেছে এবং এই নাগরিক পার্টি এখন এই নাগরিক পার্টি কিন্তু দিন দিন দুর্বল হচ্ছে দিন দিন সমালোচিত হচ্ছে বিভিন্ন কাজে এবং অনেকে তাদের উপর বিরক্ত হচ্ছে এখন নিয়োগদাতা যদি দুর্বল হয়ে যায় তাহলে যাকে নিয়োগ দিলেন তিনি স্বাভাবিকভাবে তিনিও দুর্বল হবে ওরা যদি ঝুঁকিতে থাকে তিনিও ঝুঁকিতে থাকবেন আর দুই নম্বর হচ্ছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি মানে সরকার যখন ক্ষমতায় আসলো মানে শীর্ষ সন্ত্রাসী থেকে শুরু করে গরু চুর পর্যন্ত সবাই বাই পেতে থাকে তারপর চিন্তায়, চুরি মব দর্শন ডাকাতি মানে হুলস্তুল লেগে গেল এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি কিছুটা ইম্প্রুব করছে কিন্তু এখনো সন্তোষজনক না এবং সেখানে আর্মিও ঠেক দিয়ে রাখছে যার ফলে এখানেও ইউনো সরকারের ঝুঁকি আছে তারপরে নতুন ঝুঁকি আসছে সরকারের মাথায় যে সাতত্রিশ পার্সেন্ট পারসেন্ট মানে শুল্ক অতিরিক্ত শুল্ক আরোপ করেছে আমেরিকা এখন যদিও এটা স্থগিত করেছে কয়েকদিনের জন্য কিন্তু এটা আবার চালু কিন্তু বাংলাদেশের বড় ব্যবসা হচ্ছে আমেরিকার সাথে গার্মেন্টস ব্যবসা এখন আমরা সবাই জানি গার্মেন্টস আমাদের বড় একটা আয়ের উৎস এবং গার্মেন্টস যদি কোনো কারণে ঝুঁকিতে পরে গার্মেন্টস বন্ধ হয়ে যায় তাহলে এই যে লক্ষ লক্ষ লোক বেকার হয়ে যায় বাড়বে ক্রাইম এবং এই জন্যই ইউনুস সাহেব সেখানেও ঝুঁকিতে আছে তারপরে এই যে অস্ত্র লুট হলো পাঁচ আগস্টের পর এখনো প্রায় দেড় হাজার অস্ত্র উদ্ধার করা যায় এবং এইগুলো ব্যবহৃত হতে পারে আগামী নির্বাচন এবং নির্বাচন প্রশ্নবিদ্ধ হতে পারে এবং এখানেও ঝুঁকিতে আছে সরকার তারপর যে ভারতের সাথে বৈঠক হলো এই বৈঠকে সরকার মনে করেছিল যে সব সমস্যা মিটমাট হয়ে গেছে আমরা এখন বন্ধ হয়ে গেছি আবার কিন্তু কয়েকদিন যাইতে না যাইতে দেখা গেল ট্রান্সশিপমেন্ট বাতিল করে দিল ভারত এবং এই জিনিসটা বাতিল করে দিয়ে বাংলাদেশ কিছুটা বেকায়দায় পড়ে গেছে এবং ভারতে আর বাংলাদেশের সম্পর্ক কোন জায়গায় দাঁড়িয়ে আছে এটা করে তারা সেটা প্রমাণ দিচ্ছে এখন এখানেও ঝুঁকি আছে একটা ঝুঁকি হলো যে নির্বাচন আসতেছে নির্বাচন ইস্যুতে বিএনপি কিন্তু আন্দোলন নামতে পারে তারা অলরেডি হুমকি দিয়ে রাখছে কারণ সরকার নির্বাচনের ব্যাপারে কোনো রোডম্যাপ এখনো দেয় নাই কিন্তু এই ঝুঁকির মধ্যে আবার ইউনুস সরকারের ব্যক্তিগত যে ইউনুস সাহেবের একটা ইমেজ আছে আন্তর্জাতিক পর্যায়ে এটা বেশ শক্ত কিন্তু যদি তিনি এইসব সমস্যাগুলো সঠিকভাবে মোকাবেলা করতে না পারেন ওইসব ইমেজ ফেমেজ দিয়ে তখন আর কাজ হবে মানে তখন বিপদে পড়ার সম্ভাবনা প্রায় সত্তর পার্সেন্ট এবং শোনা যায় যে এই বিপদে যদি তিনি পড়েন তাহলে পালাতে হতে পারে কারণ এই সুযোগ করবে তারা ঘুর করে ঢুকে যেতে পারে তখন যেতে পারে। তিনি তো ঝুঁকিতে আছেন বিপদে আছেন উনি সব নিজেও জানেন এবং তার কথাই ভাষা মধ্যে বোঝা যাচ্ছে যে হ্যাঁ আমাকে তোমরা ছেড়ে দাও মানে ছেড়ে দাও কেঁদে পাচ্ছি মানে নির্বাচন দ্রুত করে পালাতে পারলেই আমার জন্য রক্ষা আমার জন্য এটা ভালো হয় এবং হয়তো সেটাই করবেন তিনি তবে এই যে সময় আছে এর মধ্যে আবার গনে চলতে যায় কিনা এটা নিয়েও প্রশ্ন আছে প্রথমেই ডক্টরpmod ইউনুসকে অন্তর থেকে ধন্যবাদ জানাই বাংলাদেশ কার্যকরি একটা পদক্ষেপ নিয়েছে এই যে আমরা প্রটেস্ট করেছি দাজন্ট ফ্যাক্ট এগুলোতে ফ্যাক্ট তো হই না ফ্যাক্টরি হয় এই ধরনের নির্দেশে বাক্য কি বলবেন দাজন্ট ফ্যাক্ট না আবারো বলি ভালো লাগলে ভিডিওটা সর্বউচ্চ শেয়ার করুন যে বাংলাদেশ নিজেদের জায়গা থেকে এই দ্বিতীয়বারের মত আবারো অ্যাকশনে গেল আমাদের যে পাসপোর্ট আছে সেই পাসপোর্টের মধ্যে অতীতে একটা লেখা ছিল যে আপনার অনেকেরই খেয়াল থাকার কথা পাসপোর্ট একদম শেষের দিকে দিস পাসপোর্ট ইজ ভ্যালিড ফর অল কান্ট্রিজ অফ দ্য ওয়ার্ল্ড এক্সেপ্ট ইসরায়েল এটা বাংলা অর্থ ছিল এই পাসপোর্টটি পৃথিবীর সকল দেশের জন্য বৈধ শুধুমাত্র ইসরায়েল ছাড়া কিন্তু দুই সালে আমরা যখন ই পাসপোর্ট বাংলাদেশে চালু হলো আওয়ামী লীগ সরকারের আমলে তখন দেখলাম সেই পাসপোর্টগুলো থেকে হঠাৎ করে এই লেখাটা সরে গেল এমনকি এ নিয়ে বাংলাদেশের জনগণকে কোন ধরনের তথ্য তৎকালীন প্রেক্ষাপটে আওয়ামী লীগ জানায়নি আর বিষয়টা জানাজানির পর বাংলাদেশের মানুষের মধ্যে একটা রিয়াকশন তৈরি হয়েছিল খেলা আছে তো আমি নিজের একটা ভিডিও বানাইছিলাম যে না এইটা আসলে উচিত হয় না জনগণের ফিলিংস বা অনুভূতির জায়গায় একটা টাচ করছে দেখেন ইসরায়েলের সাথে তলে তলে অনেকেরই সম্পর্ক আমাদেরও হয়তো আছে বিভিন্ন ধরনের ইকুইপমেন্ট কেনাকাটা অনেক কিছু থাকতে পারে ব্যবসা প্রযুক্তি জন্য অনেক কিছু হয়তো তলে তলে হয় আমরাও ব্যবহার করি ইসরায়েলের অনেক প্রোডাক্ট মুখে মুখে যাই বলি ব্যক্তি জীবন আমি জানিও হয়তো আমার অনেক প্রোডাক্টের মধ্যে ইসরায়েল কানেক্টেড আছে থাকতে পারে কিন্তু এই জায়গা থেকে বাংলাদেশ সরে আসছে কিন্তু আজকে আমি আমাদের সরকারকে এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে ধন্যবাদ দিচ্ছি বাংলাদেশের পাসপোর্টে পুনরায় অ্যাকসেপ্ট ইসরায়েল

একটা কূটনৈতিক প্রেশার ফিল করে ইসরায়েল যেটা কুটি মানুষ বৈশা বৈশা এক সপ্তাহ এক মাস বছরের পর বছর সমমানের স্লোগান দেওয়া আর এরকম একটা অ্যাকশন ইকুয়াল টু সেম ইয়াং জেনারেশনের কাছে বর্তমানে প্রেজ হচ্ছে আশিক চৌধুরী পুরো নাম হচ্ছে চৌধুরী আশিক মাহমুদ বিন ফারুক তিনি এসেই চমক লাগিয়েছেন প্রতিমন্ত্রীর মর্যাদা পেয়েছেন এবং বিনিয়োগ সম্মেলনে যেটি ডাকা হয়েছিল ঢাকায় তার মধ্যমণি ছিলেন তিনি যেভাবে প্রেজেন্টেশন দিয়েছেন যেভাবে কথা বলেছেন অনেকেই খুব আকৃষ্ট তিনি এখন জানাচ্ছেন এই সম্মেলনে তিন হাজার একশো কোটি টাকার বিনিয়োগ প্রস্তাব এসেছে বর্তমানে যেখানে বিনিয়োগ বিমুখ অবস্থানে বাংলাদেশ পৌঁছে গিয়েছিল সেখানে এই প্রস্তাব আসাটা খুবই ইতিবাচক এবং বিশেষ করে আশিক চৌধুরী যে একটা ঝাঁকুনি দিতে পারলো ইতিমধ্যে তার চলন বলন তাকে নিয়ে নানা রকম ক্রিয়া প্রতিক্রিয়া হচ্ছে তার মধ্যে পজিটিভ আছে এবং বলা যায় ইয়াং জেনারেশনের এখন প্রেস তিনি তো ভালো এটা মানে সাধারণত অন্তর্বর্তী সরকারের সময় বিদেশি বিনিয়োগকারীরা বিনিয়োগ নিয়ে আসতে চান না তারা মানে লং রেসে ঘোড়ার উপরে চড়তে চান অর্থাৎ যে ঘোড়া সময় দিতে পারবে তেমন করতে চান সরকার পরিবর্তন হলে কি হবে না হবে চিন্তা করেন কিন্তু তারা দেখেছে যে প্রস্তাবনা ভালো তারা কোন জায়গায় বিনিয়োগ করবে কিভাবে বিনিয়োগ করবে এই বিনিয়োগের সহজলভ্যতা এবং যেহেতু একটা বাজার আছে বাংলাদেশের একটা জনশক্তি আছে বাংলাদেশের সেই জায়গাগুলো যদি একোমোডেট করা যায় তাহলে কেন হবে না চীন যেমন আসছে এক হাজার সজ্জার হাসপাতাল করবে আরো বিনিয়োগ আকারে তারা হাসপাতাল করবে এটা স্বাস্থ্য উপদেষ্টা আনুষ্ঠানিক সময় এবং তিন কোটি টাকার বিনিয়োগ প্রস্তাব আজকে বেলি রোডে ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ বাংলাদেশ সরকারের মোট ব্যয় হচ্ছে প্রায় দেড় কোটি টাকা এমন এটা কোনো টাকাই না এই ধরনের সম্মেলন হলে মানে পঞ্চাশ কোটি টাকা মানে হাওয়া হয়ে যেত হাসিনার সময় তবে এতে পার্টনার অংশ নিয়েছেন তারা ব্যয় করেছেন প্রায় সাড়ে কোটি টাকা আর সব কোটি টাকা সরকারের অংশ হচ্ছে দেড় কোটি টাকা দশটি অর্থনৈতিক অঞ্চলের প্রক্রিয়া বাতিল করা হয়েছে বিনিয়োগ সম্মেলনে খরচ হয়েছে প্রায় পাঁচ কোটি টাকা এর মধ্যে সরকার কোটি পঁয়তাল্লিশ লাখ খরচের হিসাব দিয়ে সামিটি মূল্যায়ন করা ঠিক হবে না বিনিয়োগের সব ক্রেডিটই এই সামিটে নয় এর আগে থেকে চলতে থাকা আলোচনা ভিত্তিতে হয়েছে সামিটি সেই বিনিয়োগের ঘোষণা দিয়ে দেবেন বিষয়টি এমন নয় তাই এটাকে

তিনি আছেন এরও একটা চমক রকম খাট বন্ধার সময় তিন হাজার একশো কোটি টাকা বিনিয়োগ প্রস্তাব আশিক চৌধুরীর এই তথ্য প্রকাশ করে অনেক বুঝলো বিয়াতাম কথা হচ্ছে কোন দেশ কত করছে তার পরিমাণ জানতে চাই খরচ কত হয়েছে খরচটা দিয়ে দিল এদের কোটি টাকা খরচ হয়েছে দালবিপুড়িতে 3100 কোটি টাকা বিনিয়োগ প্রস্তাব এসেছে এর যদি আমি অর্ধেকের অর্ধেকও হয় খারাপ কি মন্দ কি তো তো শুরু হলো তারপরে আগামী সরকার যখন একটা ইলেক্টেড गवर्नमेंट আসবে স্থিতিশীল হবে তখন আরো পারবে সমস্যা তো নতুন শুভ সংবাদ দিলেন আশিক চৌধুরী বাংলাদেশে হবে প্রযুক্তি বিদেশ থেকে এনে নতুন অস্ত্র তৈরির কারখানা সেটা করবেন ডক্টর মোহাম্মদ ইনুসের সরকার বিভিন্ন দেশ থেকে এখন বাংলাদেশ আমন্ত্রণ পাচ্ছে অস্ত্র কারখানা তৈরির তারা শাখা তৈরি করবেন বাংলাদেশে আর সেটাতে কাজ করবেন বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশ নৌবাহিনী বাংলাদেশ বিমান বাহিনীর যারা ইঞ্জিনিয়ার কোর্সে আছেন যারা নাকি এই বিষয়ে চাকরিতে আছেন তারাই সেখানে কর্মসংস্থান পাবে এই যে বিশাল একটি নতুন অফার বাংলাদেশের জন্য বিদেশি অস্ত্র কারখানাগুলার শাখা হবে বাংলাদেশে এবং বাংলাদেশ সেই হাই সিকিউরিটি সম্পন্ন জায়গা যদি দিতে পারে বাংলাদেশ তাহলে তারা সেখানে করবে আর সেখানে কর্মদক্ষতায় এগিয়ে যাবে বাংলাদেশের তরুণ তরুণীরা তারা এখানে চান্স পাবে চাকরি করার জন্য স্পেশালি সামরিক গোলাতে যারা ইঞ্জিনিয়ারিং কোর্সে আছেন যাদের এই বিষয়ে কিছুটা অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞ মানুষদেরকে উচ্চ মূল্যে স্যালারি দিয়ে আন্তর্জাতিক মানের তাদের মূল্যায়ন করা হবে ডলারে তাদেরকে বেতন দেওয়া হবে বাংলাদেশে বসে থেকে আন্তর্জাতিক মানের বেতন তারা পাবেন প্রদর্শক হয়তোবা আমেরিকায় একজন এই কাজের জন্য যেই ডলারটা প্রতি মাসে পান সেটা বাংলাদেশে পাবেন না কারণ বাংলাদেশের ইনভারনমেন্ট অনুপাতে তার ফ্যামিলি খরচ তার নিজের খরচ তার আয় বের হিসাবটা করে হয়তো বা বিটুইন বাংলাদেশ টাকা টু আমেরিকান ইউএস ডলারের মাঝামাঝিতে একটা স্যালারি হবে তারপরেও আপনি আমি চিন্তা যদি করি যে আমাদের বর্তমান আমাদের সন্তানরা আমাদের তরুণ সমাজরা হয়তোবা এটা আপনার ছেলে হতে পারে আপনার ভাইয়ের মেয়ে হতে পারে তারা যখন এই কাজকোলাটি ইনভলভমেন্ট হবে তখন তাদের দক্ষতাটা কিন্তু মেধাটা কিন্তু ব্রেডি চলে আসবে কারণ তখন বিদেশি সেই ইঞ্জিনিয়ারগুলা বা সেই প্রযুক্তিতে কাজ করার এক্সপার্টরা বাংলাদেশে এসে আমাদের বাংলাদেশী তরুণ তরুণীদেরকে নলেজ দিবেন ট্রেনিং দিবেন ট্রেন আপ করবেন তারপরে এই ফ্যাক্টরিগুলাতে যে অস্ত্রগুলা তৈরি হবে সেগুলো আবার বিদেশেই সেল হবে তাহলে আসবে বিদেশ থেকে সব প্রযুক্তি কাজ হবে বাংলাদেশে কাজ করবে বাংলাদেশের মানুষ আবার বিক্রি হবে বিদেশে পাশাপাশি বাংলাদেশের প্রজোজনে আমরা যে বিদেশ থেকে বুলেট কিনি আমরা যে অস্ত্রের বিভিন্ন জিনিস কিনি সেই কেনা থেকে আমাদের সরকারের বাজেট সেনাবাহিনী নৌবাহিনী বিমান বাহিনীর উপরে কমে যাবে কারণ সেই বাজেট আর করা লাগবে না আমাদের নিজের তৈরি এর জন্য তো আমরা যে যুদ্ধ জাহাজ বানাবো আমরা যে একেবারে যুদ্ধের ফাইটার প্লেন বানাবো এমনটা নয় আমাদের অনেক অস্ত্র লাগে আমাদের পুলিশের জন্য অনেক অস্ত্র লাগে আমাদের আনসার বাহিনীর জন্য আমাদের রেবের জন্য এই যে সাধারণ সেনা বাহিনীতে যারা চাকরি করে তাদের জন্য যুদ্ধের জন্য আলাদা প্রস্তুতি বা যুদ্ধের যে বড় বড় সরঞ্জামগুলো সেগুলো হয়তো আমরা বাহির থেকে কিনবো কিন্তু যারা আমরা যদি ছোট জিনিসগুলো বানাতে পারি এবং কিছু কিছু এমনও হতে পারে যে ট্যাংকের কিছু পার্টসিয়ার হবে বাংলাদেশে কিছু হবে আমেরিকাতে তখন তারা এগুলা নিয়ে যেখানে ফিটিং করবে যেরকম আমরা দামি আইফোনটা এখন ব্যবহার করে থাকি কিন্তু এটার নাকি খুব ম্যাক্সিমাম জিনিসগুলো চাইনাতে তৈরি আর হয় কিন্তু ফিটিংটা হয় আমেরিকাতে তার হোম কান্ট্রিতে না তার নিজের দেশে তো প্রিয় দর্শক এই রকম যদি আমাদের বেলা হয় যে বিশ্বের বড় বড় অস্ত্র কারখানাগুলো ব্রাঞ্চ হয় বাংলাদেশে তাহলে চিন্তা করে দেখেন আগামী 5 বছর 10 বছর পরে দেশের চেহারা কোথায় গিয়ে দাঁড়াবে এবং তখন যে আজকে তরুণ আজকে যারা শিশু আছে তারাওও কিন্তু সেই কর্মস্থানের দিকে এগিয়ে যেতে পারে সুপ্রিয় দর্শক আমি আশা করছি আজকের নিউজটা আপনারা সকলে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখেছেন তো আজকের নিউজটা দেখে আপনার কাছে কি মনে হয়েছে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিউজে সে পর্যন্ত সুস্থ থাকবেন ভালো থাকবেন আমার জন্য দোয়া করবেন আসসালামাইকুম রহমতুল্লাহি ববরকত